ঘুরে ঘুরে বাজার করার দিন এখন শেষ, কারণ একই ছাদের তলা এখন পাওয়া যাচ্ছে নিত্যদিনের গ্রসারি আইটেম থেকে শুরু করে আপনার বাচ্চাদের স্কুলের প্রজেক্ট আইটেম বা বাচ্চাদের খেলাধুলার জিনিস, বা কাউকে গিফট দিতে চান সেটাও পাবেন। আর মেয়েদের জন্য থাকছে জুয়েলারি এবং কসমেটিক আইটেম, সমস্ত কিছু পেয়ে যাবেন এখন বাঁকড়ার VEGMOVE SUPER MARKET-এ। একদম চলে এসেছি VEGMOVE SUPER MARKET-এর অন্দর মহলে। সেখানে প্রথমেই চকলেট, আর এদিকে হচ্ছে কুকিজ আইটেম আছে দেখতে পাচ্ছি, চানাচুর থাকছে বিভিন্ন ধরনের এবং বিস্কিট থাকছে, ম্যাগি আছে, রিয়েলের ফ্রুট জুস থেকে আরম্ভ করে চা, কফি সমস্ত কিছু। আর থাকছে বিভিন্ন ধরনের ভাতের চাল। তাছাড়াও পেয়ে যাবেন কিন্তু নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসের সমাহার, নারকেল তেল থেকে আরম্ভ করে হ্যান্ড ওয়াশ থেকে আরম্ভ করে ডিটারজেন্ট প্রোডাক্ট, তাছাড়াও থাকছে হচ্ছে বিভিন্ন রুম ফ্রেশনার থেকে আরম্ভ করে সাবান, শ্যাম্পু, সমস্ত কিছু একই ছাদের তলায়। শুধু এখানেই শেষ নয়, থাকছে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন গ্রসারি আইটেম, বিভিন্ন মশলা থেকে আরম্ভ করে আটা থেকে আরম্ভ করে চাল, ডাল, আরও অনেক কিছু। সাথে থাকছে সর্ষের তেল থেকে আরম্ভ করে সাদা তেল, সমস্ত কিছু প্রোডাক্ট একই জায়গায়। শুধু গ্রসারি আইটেম নয়, সাথে পেয়ে যাবেন কিন্তু এখানে স্টেশনারি আইটেম, পেন আছে, পেন্সিল আছে, রং আছে, নোটবুক আছে, আরও অনেক কিছু। আর তার সাথে থাকছে হচ্ছে আপনার বাড়ির ছোট ছোট বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলার সামগ্রী। তাছাড়াও একই ছাদের তলায় কিন্তু পেয়ে যাবেন হচ্ছে বিভিন্ন ধরনের মেডিকেল প্রোডাক্ট, যেমন হচ্ছে নিক্যাপ থেকে আরম্ভ করে কোমরের বেল্ট বা হট ব্যাগ থেকে আরম্ভ করে ব্যান্ডেজ, ব্যান্ডেড। এছাড়াও থাকছে হচ্ছে বাচ্চাদের হাগিস এবং মহিলাদের জন্য স্যানিটারি ন্যাপকিন। সবকিছুই কিন্তু এখন পেয়ে যাবেন বাঁকড়ার VEGMOVE SUPER MARKET-এ। বাড়িতে কাউকে গিফট দেবেন সেটার জন্য চিন্তা করছেন, ভাবছেন আবারও কোনো গিফটের দোকানে যাব, না, সেটাও কিন্তু আপনারা VEGMOVE SUPER MARKET-এই পেয়ে যাবেন। সেখানে ডিনার সেট থেকে আরম্ভ করে হোক বা টি সেট, সমস্ত কিছু পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের ফ্রোজেন আইটেম সেখানে, এবং পেয়ে যাবেন হচ্ছে ডেয়ারি প্রোডাক্ট। আর আপনার পছন্দের কোল্ড ড্রিঙ্কস পেতে চাইলে কিন্তু সেটাও কিন্তু আপনারা এখানেই পাবেন।
বলছিলাম না একই ছাদের তলায় সবকিছু, সেটা কিন্তু বারে বারে প্রমাণ হয়ে যাচ্ছে। কারণ ফ্রোজেন আইটেম থেকে আরম্ভ করে গ্রসারি আইটেম, স্টেশনারি থেকে আইটেম থেকে শুরু করে গিফট আইটেম, সবকিছু আছে কিন্তু এখানে। আর আছে মহিলাদের জন্য বিভিন্ন জুয়েলারি এবং কসমেটিক্স আইটেমও কিন্তু এখানে ভরপুর, বুঝতেই পারছেন। এই যে ভেজমুভ সুপার মার্কেটে এত প্রোডাক্ট, গ্রসারি থেকে আরম্ভ করে স্টেশনারি সমস্ত কিছু, তার কি কি অফার থাকছে আর মানে আরো সমস্ত কিছু ডিটেলসে জানতে হবে। তো সেই জানার জন্য এখানকার যে ম্যানেজার তার সাথে কথা বলবো, কখন খোলা থাকে, অনলাইনে তারা প্রোভাইড করে কিনা সার্ভিস সেটা জানবো, আর কি কি গিফট থাকছে, কত টাকার কেনাকাটার উপরে কি কিছু গিফট থাকছে কি, সবকিছু শুনে দেখবো ওনার মুখ থেকে। ভেজমুভ সুপার মার্কেটে আপনাদের গ্রসারি আইটেমের প্রতি কি কি ছাড় থাকছে
Veg VEGMOVE super market grocery item মধ্যে ছাড় থাকছে আপনার গ্রসারি আইটেম চাল, ডাল, আটা, ময়দা, আর বিশেষ এগুলো থাকছে। এর ওপরে হচ্ছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে। গণেশের প্রোডাক্টের ওপরে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে, যেমন ময়দা, আটা, সুজি, ছাতু ইত্যাদি।
আর জুয়েলারি আইটেম বা কসমেটিক্স আইটেম?
কসমেটিক আইটেমের মধ্যে আপনার হচ্ছে নেল পালিশ, বাচ্চাদের আপনার ক্লিপ, তারপরে নেকলেস, এর ওপরে আপনার ফিফটিন পার্সেন্ট ছাড় ডিসকাউন্ট।
আর এখানে দেখছি বিভিন্ন ধরনের frozen item, dairy item, cold drinks, gift item, এগুলো কি কি ছাড় থাকছে?
কোল্ড ড্রিঙ্কসের ওপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর আপনার ফ্রোজেন আইটেমের মধ্যে ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
সচরাচর দেখা যায় না যে মেডিকেল প্রোডাক্ট, মেডিকেল প্রোডাক্টও থাকছে, সেখানেও কি ছাড় থাকছে?
হুম মেডিকেল পরে আপনার up to thirty percent discount.
Thirty percent.
হুম
কখন খোলা থাকে?
আমাদের খোলা থাকে, খোলার টাইম হচ্ছে দশটা থেকে রাত্রি দশটা।
আর স্টেশনারি আইটেম যেগুলো থাকছে, বাচ্চাদের স্কুল প্রোডাক্ট বা যেগুলো থাকছে সেগুলো কি থাকছে?
আপ টু টেন পার্সেন্ট পর্যন্ত বাচ্চাদের প্রোডাক্টের উপর ডিসকাউন্ট আছে, বই, খাতা, পেন, রং পেন্সিল ইত্যাদি।
আর আপনাদের অ্যাড্রেসটা
অ্যাড্রেস বাংলা কবরপাড়া, নিয়ার হচ্ছে আপনার জয়বিলার ঠিক উল্টো দিকে।
আর ফোন নাম্বারটা আপনাদের?
Phone number seven eight nine zero four one zero four six zero.
আর আপনাদের যে অনলাইনে কোনো কি সার্ভিস প্রোভাইড করা হয়?
হ্যাঁ, অনলাইনে আমাদের সার্ভিস প্রোভাইড করা হয়। দু কিলোমিটারের মধ্যে কোনো ফি চার্জ লাগে না, আমরা মাল ডেলিভারি দিয়ে দিই।
আর আপনাদের এত টাকা কেনাকাটার প্রতি বা কোনো গিফট বা কিছু ছাড় আছে নাকি?
হাজার টাকা কেনাকাটা করলে এক কেজি আলু, এক কেজি পেঁয়াজ ফ্রি। যেমন কি দু হাজার টাকা মাল কিনলে দু কেজি আলু, দু কেজি পেঁয়াজ ফ্রি। এছাড়াও পাঁচ হাজার টাকা কেনাকাটা করলে একটা কেসি পালের ছাতা ফ্রি। ন হাজার নশো নিরানব্বই টাকা কেনাকাটা করলে আপনি পেয়ে যাবেন একটা তিন লিটারের প্রেসার কুকার স্টিল স্টিললেস।
একই ছাদের তলায় ভেজমুভ সুপার মার্কেটে পেয়ে যাবেন আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা শুরুতে বলেছি শেষেও বলছি, কারণ গ্রসারি আইটেম থেকে আরম্ভ করে মেডিকেল প্রোডাক্ট সমস্ত কিছু কিন্তু এক জায়গাতেই পাচ্ছেন। আর পাচ্ছেন প্রতিটা প্রোডাক্টের ওপরে কিন্তু ডিসকাউন্ট অফার। আর থাকছে কি, থাকছে হচ্ছে আপনার বাড়িতে বসেও কিন্তু এর সুবিধা পেতে পারেন।
আপনার স্মার্টফোনে প্লে স্টোর এবং অ্যাপ স্টোর থেকে আপনার ডাউনলোড করে ফেলুন ভেজ মুভ, আর অর্ডার করে ফেলুন আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস বা স্টেশনারি জিনিস। চিন্তা নেই, কারণ আপনার যদি এই দু কিলোমিটার রেডিয়াস থাকে তার মধ্যে কিন্তু ফ্রি হোম ডেলিভারি সার্ভিস দিচ্ছে তারা। আর হাজার টাকার কেনাকাটার উপরে থাকছে গিফট, দু হাজার টাকার কেনাকাটার উপরে থাকছে গিফট, থাকছে পাঁচ হাজার টাকার কেনাকাটার উপরেও গিফট থাকছে, থাকছে ন হাজার টাকার কেনাকাটার উপরেও থাকছে আকর্ষণীয় গিফট। চিন্তা কি, এক তো একই ছাদের তলায় সবকিছু পাচ্ছেন, তার উপর আবার বাড়িতে বসেও পাবেন, তাহলে চিন্তা নেই। আর ঠিকানা, ঠিকানা তো আগেই জেনে নিয়েছি, আরও একবার বলে দিই, বাঁকড়া কবরপাড়া, একদম জয়ভিলার উল্টো দিকে, সেখানে হচ্ছে ভেজ মুভ super market. প্রতিদিন সকাল দশটা থেকে রাত্রির দশটা। আর যে স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসতে পারেন। দেরি না করে আজই ফোনে ইনস্টল করুন ভেজ মুভ অ্যাপ, আর নিত্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটি করতে থাকলে চলে আসুন বাঁকড়া কবরপাড়ার ভেজ মুভ সুপার মার্কেটে।